আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি। আমরা একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছিলাম। গত তিন চার দিন আগে আমাদের বাংলাদেশে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বারিয়াহাট এবং ফটিকছড়ি, চট্টগ্রামের ভিতরে বিভিন্ন জায়গায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে লক্ষ লক্ষ মানুষ এবং ঘর বাড়ি, গরু ছাগল থেকে শুরু করে মানুষের জীবন সহ ক্ষতি হয়েছে, মানুষের জীবন সহ চলে গেছে। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন শ্রেণীর মানুষ তাদের সহযোগিতায় ঝাঁপিয়ে পড়েছে। সেই ধারাবাহিক নিয়ে আমরাও একটা উদ্যোগ নিয়েছি ছোট। অনেকে অনেকভাবে দিচ্ছে, টাকা পয়সা নগদভাবে। তো আমরা ছোট একটা উদ্যোগ নিয়েছি দুদিন আগে আমাদের তরফ থেকে। আমরা আমাদের যে ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে কিছু উপহার সামগ্রী নিয়ে যাব। তো সে সে আলোকে আমরা গতকাল থেকে আমরা ক্রয় করেছি বিভিন্ন আইটেম, শুকনো খাবার এবং বাড়ি খাবার থেকে শুরু করে আমাদের যে ভাইরা আমরা সাত আটজন মিলে এগুলো আজকে প্যাকেটিং করেছি। ইনশাল্লাহ যদি আজকে রাত্রে যদি আমরা সুস্থভাবে যদি থাকি তাহলে ইনশাল্লাহ আমরা আগামীকাল আমরা বারিয়াহাট এবং মিরসরাই উদ্দেশ্যে রওনা দিব। আমাদের মা বোন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা এখনও পানিবন্দী, যারা এখনও কষ্টে আছে, যেখানে এখনও রান্না করার কোনো সুব্যবস্থা নাই, যেখানে গ্যাস নাই, তাদের জন্য আমরা কিছু সামগ্রী নিয়েছি। তো আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠান আছেন বিভিন্নভাবে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমাদের মা বোনদের যে কানের দুল পর্যন্ত দিয়েছে তাদের সেবায় যেন এই টাকা ইউজ করে। তো আমাদের আজকে যারা এখানে কাজে বিভিন্নভাবে সহযোগিতা করেছে তো তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আপনারা দেশবাসী আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে নিয়ত করেছি আগামীকাল যারা পানিবন্দী, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের হাতে আমাদের এই যে আমানতগুলো পৌঁছানোর জন্য। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে নিয়ত করেছি, যাদেরকে দেওয়ার জন্য নিয়ত করেছি যেন আমরা তাদেরকে দিতে পারি। আর যে পানি এখনও আছে সে পানি থেকে আমরা অচিরেই ইনশাল্লাহ আমরা উদ্ধার হয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের যে মা বোন কষ্ট আছে, আমরা সকলে আমাদের মা বোনদের জন্য দোয়া করব, যারা যে কষ্ট আছে যেন কষ্ট দূর হয়ে যায় এবং যে যে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাহ তাআলা যেন খুব দ্রুত সে আলহামদুলিল্লাহ তাদেরকে আগের স্বাভাবিক অবস্থার জন্য ফিরিয়ে নিয়ে আসে। তো আমরা এরপরে নেক্সট ইনশাল্লাহ আমরা আরও বিভিন্নভাবে উদ্যোগ নেওয়ার জন্য চেষ্টা করব। আমরা বিভিন্ন ক্যাশ টাকা এবং বাড়িঘর বিভিন্ন করার জন্য আমরা চেষ্টা করব, আমরা যতটুকু পারি। তো আমাদের আমি যে কোম্পানিতে জব করি সোনালী লাইফ, তো কোম্পানির জন্য দোয়া করবেন, কারণ আমি ওখানে জব করে বিদায় আজকে আমরা তরুণরা এটা করার সাহস পেয়েছি। এটা কোনোদিনও সম্ভব হতো না যদি সোনালীর সাথে যদি আমি মহিউদ্দিন যদি না থাকতাম। আমি সোনালীর সাথে আসি বিদায় মোটামুটি আমরা একটা উদ্যোগ নিয়েছি সাহস করে। তো আমাদের সাথে শফি আলম, ইয়াসিন, পারভেজ, মারুফ, সাইমন, আপনার জমির, সোহেল, মিন্টু ভাই সহ বিভিন্ন যেভাবে আজকের এই কাজে সহযোগিতা করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কালকে যেতে পারি। এবং আরও বাংলাদেশে যে যেভাবে করে সহযোগিতা করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিব। বর্তমানে পানি এখন স্বাভাবিক অবস্থায় এসেছে আলহামদুলিল্লাহ। তো আমরা যদি আমাদের শুকনো খাবার এবং ভারী খাবার দিকে যদি আমরা না গিয়ে আগামীতে যদি তাদের বাসস্থান বা আরও বিভিন্ন যে ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো যদি ক্ষতিপূরণের দিকে যদি আমরা একটু মনোযোগী হই, তাহলে আমাদের জন্য আরও বেশি ভালো হয়। কারণ তারা যে শুধু যে শুকনো খাবার এবং ভারী খাবার এখন মোটামুটি এগুলো তারা স্বাভাবিক হয়েছে, যেটা এখন বেশি প্রয়োজন আমরা ওদিকে একটু মনোযোগী হই। বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন কর্মস্থান, বিভিন্ন শ্রমজীবী, পেশাজীবী, তাদের কাছে আমার মেসেজ। এবং আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন সবাই, কারণ এটা দেখাতে আরও কিছু মানুষ ইন্সপায়ার হবে এই কাজগুলো নেওয়ার জন্য। তো আমিও সেম বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো দেখেছি, যেভাবে তরুণরা এবং বৃদ্ধ এবং বিভিন্ন শ্রেণীর মানুষ এবং খ্রিস্টান ধর্ম, হিন্দু সবাই যে ঝাঁপিয়ে পড়েছে, এটা দেখে আমাদের মধ্যে একটা জাগৃত হয়েছে না আমরাও যাব। তো ভিডিও দেওয়া, ছবি দেওয়া, এটা অনেকে মনে করে যে না এটার জন্য দিচ্ছে, নিজে ভাইরাল হওয়ার জন্য দিচ্ছে, না, এভাবে নেগেটিভভাবে কেউ নিবেন না। দেন আমরা শুধু এই ভিডিওটা ফেসবুকে আপলোড করার একটা উদ্দেশ্য শুধু বিভিন্ন সংগঠন, বিভিন্ন একাত্ম ব্যক্তিগত এবং বিভিন্ন বন্ধু বান্ধব মিলে তাদেরকে যেভাবে সহযোগিতা করতেছে, আমরাও বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখার কারণে কিন্তু আমরা এই উদ্যোগটা নিচ্ছি। তো এটা কেউ খারাপভাবে নেবেন না। আর এখন আমরা অনেকে এটা কিন্তু অতিরিক্ত করে ফেলেছি, আপনার বন্যা ট্যুর হিসেবে অনেকে আমরা এটা ধারণা করতেছি না, আমরা ওদিকে যাব না, তাদের ভালো কাজটা আমরা তুলে ধরি, যেন তারা আজকে ভুল করেছে, পরবর্তীতে যেন তারা আরো বেশি করতে পারে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাবো যারা এই কাজে সহযোগিতা করেছে, আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাবো যারা আমাদের এই কাজগুলো করার জন্য সাহায্য করেছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।